নমস্কার, লাইফ আনকাট চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল শ্রীকৃষ্ণের কোন কোন বাণীগুলি মাথায় রাখলে আমাদের জীবনের পথে আমরা উন্নতির পথে অগ্রসর হতে পারব, এমন কোন বিষয়গুলি মাথায় রাখলে আমরা সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে এগিয়ে যেতে পারব। চলুন জেনে নিই শ্রীকৃষ্ণের সেই বাণীগুলি। অর্জুনের মাধ্যমে সংসারের উদ্দেশ্যে গীতার উপদেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। মহাভারতের যুদ্ধে কুরুক্ষেত্রে নিজের প্রতিপক্ষে সমস্ত আত্মীয় স্বজনদের দেখে পিছপা হতে শুরু করেছিলেন অর্জুন। আর তারপরই তাকে নিজের বিশাল রূপের দর্শন ও গীতার উপদেশ দেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের এই উপদেশ শুনে লক্ষ্য পূরণের উদ্দেশ্যে পা বাড়ান অর্জুন। গীতায় জীবনের সমস্ত সমস্যার বর্ণনা করা হয়েছে। গীতা কর্ম করার ও জীবনে অগ্রসর হওয়ার অনুপ্রেরণা প্রদান করে। তাই কোনো সমস্যায় পড়লে বা সমাধানের পথ খুঁজতে গীতায় উল্লেখিত কিছু বিষয় লক্ষ্য রাখা খুব দরকার। যে ব্যক্তি গীতার এই বিশেষ কথা অনুসরণ করে তারা সমস্ত কাজে জয়লাভ করতে পারে। চলুন সেগুলি কি সেটা আমরা জানব। নিজের মূল্যায়ন। কোনো ব্যক্তিকে নিজের চেয়ে ভালো কেউ চিনতে পারে না, তাই নিজের মূল্যায়ন করাটা অত্যন্ত জরুরি। গীতা অনুযায়ী যে ব্যক্তি নিজের দোষ, ত্রুটি, গুণ সম্পর্কে জানতে পারেন তারা সেই অনুযায়ী নিজের ব্যক্তিত্ব নির্মাণ করে সমস্ত কাজে সাফল্য লাভ করতে পারেন। নিজের মনকে নিয়ন্ত্রণ। অনেক সময় ব্যক্তির মন তার দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। গীতা অনুযায়ী যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারেন তারা মনে উৎপন্ন অপ্রয়োজনীয় চিন্তা ও ইচ্ছা থেকে দূরে থাকে। পাশাপাশি ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারলে সহজেই নিজের লক্ষ্য লাভ করতে পারেন। রাগ নিয়ন্ত্রণে রাখা। মানুষের সবচেয়ে বড় শত্রু হলো রাগ। রাগের মাথায় ব্যক্তি আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, এমনকি আবেগবশত ভুল কাজ করে ফেলতেও বিলম্ব করেন না তারা। মাঝে মধ্যে রাগের মাথায় ব্যক্তি নিজেরও ক্ষতি করে বসে। তাই কখনো রাগকে নিজের ওপর প্রভাব বিস্তার করতে দেওয়া যাবে না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে মনে রাগ ক্ষোভ বাড়লে নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে হবে।
ফলাফলের ইচ্ছা ত্যাগ করে কাজ করতে হবে। গীতায় কৃষ্ণের উপদেশ অনুযায়ী মানুষকে ফলের ইচ্ছা ছেড়ে কাজে মনোনিবেশ করতে হবে, কারণ মানুষ যেমন কাজ করে তার অনুরূপ ফলাফল লাভ করবে। স্পষ্ট ধারণা। গীতার উপদেশে কৃষ্ণ আরও বলেছেন যে ব্যক্তিকে সন্দেহ ও সংশয়ের পরিস্থিতিতে থাকতে পারা যাবে না। যে জাতকের মনে বিভ্রান্তি থাকে তারা কখনো এগোতে পারে না। তাই জীবনের সমস্ত কিছুর প্রতি একটা স্পষ্ট ধারণা থাকা খুব জরুরি। জীবনে উন্নতি লাভের জন্য গীতায় এই উপদেশগুলি দেন shrikrishna। সেই উপদেশ মনে রাখলে ব্যক্তি বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পান, আবার জটিলতা কাটিয়ে সমাধানের পথেও এগিয়ে যান। তাই গীতার এই উপদেশগুলি মনে রাখা আমাদের জীবনে চলার পথে, এগিয়ে যাওয়ার পথে খুবই প্রয়োজন। আপনি এই কথাগুলি মনে রেখে আপনার কর্মক্ষেত্রে সেগুলিকে প্রয়োগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।